মাসিক 15,000 টাকা বেতন, মৃতের পোষ্যকে চাকরি, বকেয়া মাসের পয়লা তারিখে প্রদান সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামলেন দক্ষিণ দিনাজপুরের আশাকর্মীরা। শুক্রবার এই ইস্যুকে সামনে রেখে বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। পরে balurghat এ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে দাবি সনদ পেশ করেন আশাকর্মীরা। তাদের উল্লেখযোগ্য দাবিগুলি হলো, আশাকর্মীরা স্বাস্থ্যকেন্দ্রে যেহেতু একেবারে তৃণমূল স্তরে কাজ করেন, তাই তাদেরকে স্বাস্থ্যকর্মী হিসেবে মর্যাদা দেওয়া হোক।
প্রথমত আমরা বলি, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা জেলায় একই তারিখে আমরা আমাদের দাবি জানাতে এসেছি। আমাদের যেটা দাবি, আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে মা এবং শিশুকে পরিষেবা দিয়ে দিয়ে গ্রামীণ স্বাস্থ্য থেকে শুরু করে শহরের স্বাস্থ্য পরিষেবা, হাসপাতাল পরিষেবা, সমস্ত কিছুই কিন্তু এই আশাকর্মীরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে এরা বঞ্চনার একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আমরা আমাদের ফিক্সড বেতন চাই। আমরা আমাদের যে ছুটিগুলো হয়, যে ছুটিগুলো সরকারি ছুটি, সেই ছুটিগুলোতে আশাকর্মীদেরও ছুটি দিতে হবে। প্রত্যেকে মানুষ, এবং এই যে ভাগে ভাগে টাকা দেওয়া, এরা জানেই না যে কিভাবে কোন মাসে কোন টাকা এদেরকে ঢুকলো। মাসের টাকা মাসে পাবে, মাসের খরচা এরা যেমন করে পারে তেমন করে করবে। ফলে এই যে আট ভাগে টাকা দেওয়ার যে ব্যাপারটা ছিল, সেই ইমিডিয়েট সেইটা বন্ধ করতে হবে। মান্যতা না দিলে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন লড়াই আন্দোলন করে যত দাবি আদায় করেছে, মান্যতা না দিলে AIUTUC all India একটা ট্রেড ইউনিয়ন, তার অনুমোদনে আমরা লড়াই করছি। আমরা দিল্লিতেও যন্তর মন্তরে ধর্নায় বসেছিলাম। যদি এটার মান্যতা আমরা না পাই, আজকে স্বাস্থ্য ভবন যদি কোনো আমাদের মান্যতা না দেয়, আমরা আগামী দিনে এত আন্দোলন, বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবো যে আমরা এখানে বলতে বাধ্য হচ্ছি, আমরা প্রয়োজনে কর্মবিরতিরও ডাক দেব।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার Raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া Raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বর।